দু হাজার পঁচিশ সালে আমরা যদি তুলা রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে আলাপ এবং আলোচনা করি বা তর্ক বিতর্ক করি, তাহলে এক কথায় বলবো মানে মানে তুলা রাশি তার একাদশ ভাবের অধিপতি অধিপতি রবি আপনার বিশেষ করে পনেরোই মে দু হাজার পঁচিশ সালে তার সপ্তমভাবে মেষ রাশি থেকে অষ্টমভাবে সে বৃষ রাশিতে প্রবেশ করবে। তাহলে এখান থেকে আমরা এটাই বুঝতে পারি। তাছাড়াও তার সঙ্গে বুধ বুধ তার গোচর করবে এবং বুধ আবার তেইশে মে সে কিন্তু দু হাজার পঁচিশে সপ্তমভাবে অর্থাৎ মেষ রাশিতে গোচর করবে। এই মাসে শুক্র আপনার তেইশে মে সে কিন্তু মেষ রাশি থেকে অষ্টমভাবে বৃষ রাশিতে সে প্রবেশ করবে বুধ। তাহলে এখানে আরেকটা হচ্ছে আপনার এক কথায় মেষ রাশির আপনার মানে মেষ রাশিতে সে অবস্থান করবে। তাহলে তুলা রাশির জাতক ও জাতিকাগণ পারিবারিক জীবনের অনেক সমস্যাকে সমাধান সে করতে সক্ষম হবে এবং স্বামী স্ত্রীর যে মতপার্থক্য ছিল সেটা সে অবসান সে ঘটাতে সক্ষম হবে। তাছাড়া তার প্রেমজনিত কোনো সমস্যাও যদি তার থাকে সেটাও তা অনেকটাই সে সমাধান করতে সক্ষম হবে। আপনার তুলা রাশির জাতক ও জাতিকাগণ শিক্ষার্থীদের জন্য অনেক অনেক সুখবর বয়ে নিয়ে আসবে এবং যারা পরীক্ষাপাতি দিয়েছিলেন তারা কিন্তু এবার তাদের সে ফলাফলটা ভালো হওয়ার কারণে তারা মনের মতো জায়গায় তারা ভর্তিপাতি তারা ভর্তি হতে পারবে। অনেক প্রতিযোগিতামূলক কাজকর্মে তারা কিন্তু মানে অনেক সুফলতাও দেখাতে পারবে। তুলা রাশির জাতক ও জাতিকাগণ অবিবাহিতদের বিবাহ হওয়ার একটা চমৎকার সময় আপনার মানে অবস্থান করছে। তাছাড়াও যাদের নতুন সন্তান আগমনের ক্ষেত্রেও আপনার কিন্তু চমৎকার একটা অবস্থানের মধ্যে ধাবিত হবে তুলা রাশির জাতক ও জাতিকাগণ। তবে পনেরোই আপনার এই মেয়ের প্রথম দিকে তার আর্থিক একটু যে সমস্যায় সে পড়বে না সে কথা নয়, তবে পনেরোই মের পর সে আর্থিক ধারাটা তার অনেকটাই কমতে শুরু করবে এবং এবছর আপনার জমি সংক্রান্ত ব্যাপারেও কিছু কিছু জায়গায় আপনার একটু সমস্যার সৃষ্টি দেখা দিতে পারে এবং একটা ভুলভাল সিদ্ধান্তের কারণে আপনার বড় ধরনের ক্ষতির মুখেও আপনি পড়তে পারেন। তবে চাকরির ক্ষেত্রে কর্মক্ষেত্রে আপনার পদোন্নতির একটা সম্ভাবনা আছে। ঊর্ধ্বতন কর্মকর্তার মন জয় করতেও আপনি সক্ষম হবে তুলা রাশির জাতক ও জাতিকাগণ। তুলা রাশির জাতক ও জাতিকাগণ রাশির দ্বিতীয় সপ্তম ভাবের অধিপতি মঙ্গল এই মাসেই আপনার রাশির দশম ভাব অর্থাৎ কর্কট রাশিতে সে কিন্তু গোচর করবে এবং দেবগুরু বৃহস্পতি সে কিন্তু তৃতীয়ভাবে ষষ্ঠ ভাবের অধিপতি বৃহস্পতি দেবগুরু বৃহস্পতি চোদ্দোই মে আপনার অষ্টম ভাবে আপনার রাশির অষ্টমভাবে এবং বৃষ রাশি আপনার নবমভাবে আপনার প্রবেশ করবে। অষ্টমভাবে আপনার দেখা যাবে আপনার মেষ মানে তুলা রাশির জাতক ও জাতিকাগণের কিছু কিছু জায়গায় তার অর্থ খরচ এবং তার সম্ভাবনা তার কিন্তু রয়ে গেছে। এবং আপনার যদি আমরা তুলা রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে যদি আমরা বিচার এবং বিশ্লেষণ করি, তাহলে আমরা দেখব তুলা রাশির জাতক ও জাতিকাগণ আপনার আয়ের টু সংখ্যা হচ্ছে আয়ের ঘর, ব্যয় তিন এবং স্থিতিশীলতা সে রাখবে কিন্তু এক। তাহলে এখান থেকে আমরা একথাই বুঝতে পারি যে তুলা রাশির জাতক ও জাতিকাগণের আয়ের পথ খুলে যাবে। তাদের ব্যবসা বাণিজ্যের যে ধারাটা সেটাও কিন্তু দেবগুরু বৃহস্পতি তার নবম ঘরে ভাগ্য উন্নতি এবং আধ্যাত্মিক চেতনার কারণে অনেক বড় বড় সমস্যা থেকে পরিত্রাণ করে সে তার লক্ষ্যে পৌঁছতে সক্ষম হবে তুলা রাশির জাতক ও জাতিকাগণ। এছাড়াও আপনার আপনার যদি শনি তার কিন্তু চতুর্থ ঘরে পঞ্চম ভাবের অধিপতি শনি এই মাসে রাশি ষষ্ঠ ষষ্ঠভাবে মীন রাশিতে সে কিন্তু গোচর করছে, যার কারণে তুলার আপনার তুলা রাশির জাতক ও জাতিকাগণ অনেক ক্ষেত্রে তার ভাগ্যের যে একটা আমূল পরিবর্তন আপনার যে হবে না সে কথা নয়। তবে জাতক ও জাতিকাগণের তুলা রাশির জাতক ও জাতিকাগণের দেখা যাবে আপনার সামাজিক বাধ্যবাধকতা ও ভারসাম্যতা আপনি বজায় রাখতেও সক্ষম হবে। তবে সিদ্ধান্ত এবং পরিকল্পনা চিন্তাশীল অর্থাৎ চিন্তা ভাবনা করে আপনার করাটাই সমীচিত হবে। এবং এছাড়াও আপনার মানে উন্মুক্ত কোনো পরিবেশে ব্যবসা বাণিজ্য চুক্তিবদ্ধ না করাই আপনার ভালো। ভুল বোঝাবুঝি যে আপনার হবে না সে কথা নয়। যোগাযোগ পরিষ্কার রাখুন, চিন্তাভাবনা পরিষ্কার রাখুন, কারণ আপনার মধ্যে অনেক দ্বিধাদ্বন্দ্বের কারণে ব্যবসায়িক আলাপ আলোচনা কিছুটা সমস্যা সৃষ্টি করতে পারে তুলা রাশির জাতক ও জাতিকাগণের। এছাড়াও তুলা রাশির জাতক ও জাতিকাগণের আমরা যদি বিচার এবং বিশ্লেষণ করি, তুলা রাশির জাতক ও জাতিকাগণকে শুক্র কিন্তু আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে। তাছাড়াও আপনার এই রাশি একশো আশি থেকে দুইশো দশ ডিগ্রি পর্যন্ত বিস্তৃত থাকে এবং তিনটি নক্ষত্র দ্বারা, প্রধানত তিনটি নক্ষত্র দ্বারা সে কিন্তু পরিবেষ্টিত থাকে। তুলা রাশির জাতক ও জাতিকাগণের আপনার পনেরোই মে তার রবি মানে অধিপতি রবি তার কিন্তু সপ্তমভাবে মেষ রাশি থেকে সে কিন্তু অর্থাৎ মেষ রাশি আর রবি তার মেষ রাশির ঘর উঁচু ঘর, সেখান থেকে বের হয়ে অষ্টম অর্থাৎ বৃষ রাশিতে সে কিন্তু আপনি আপনার প্রবেশ করবে, যার কারণে তুলা রাশি জাতক ও জাতিকাগণের অনেক চিন্তাভাবনার পরিবর্তন হতে পারে। আকস্মিক বিপদ বা অর্থ করে টাকা পয়সা হারিয়ে যাওয়া বা কোনো দামি বস্তু হারিয়ে যাওয়ার একটা সম্ভাবনাও আপনার আছে বা রাস্তাঘাটে আকস্মিক শরীরপাতি খারাপ এবং দুর্বলতা ভাবটাও কিন্তু তুলারাশির জাতক জাতিকাগণ পাবে। এবং তবে যেহেতু তুলারাশির জাতক ও জাতিকাগণের ভালো মন্দ বিচার করে থাকে শুক্র, যার কারণে জাতক ও জাতিকাগণের আপনার মানে আপনার তার কিন্তু কর্মক্ষেত্রে একটা ভালো উন্নতি এবং কর্মক্ষেত্রে একটা ঝই ঝামেলা বা বড় ধরনের একটা সমস্যা সমাধান করতে সক্ষম হবে। কারণ যাকে শুক্র, যার রাষ্ট্রপৃষ্ঠ এবং ভালো মন্দ দায় দায়িত্ব শুক্র, এবং যার কারণে আপনার ক্ষেত্রে কাম বাসনা এবং ভোগ বিলাসের মধ্য দিয়েই আপনি কিন্তু ধাবিত হবেন। তাছাড়া আপনার প্রেমে একটা দারুণ একটা সংযোগের মাধ্যমেও সেখান থেকেও আপনার একটা সৎ উপদেশের কারণে বড় ধরনের একটা সমস্যার হাত থেকে আপনি পরিত্রাণ পাবেন। তবে পারিবারিক জীবনের অনেক সমস্যা আপনি সমাধান করতে সক্ষম হবেন এবং স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝিও আপনি অনেকটাই সমাধানের দিকে যাবে এবং সন্তানদের অগ্রগতি পড়াশোনার জন্য জন্মস্থান থেকে দূরে তাদের যেতে হতে পারে এবং ভালো জায়গায় তাদের ভর্তিপাতি নিয়ে কথাবার্তা সেটা হবে এবং নতুন চাকরি বাকরি নিয়ে কথাবার্তাও আপনি অগ্রগতির দিকে ধাবিত হবে তুলা রাশির জাতক ও জাতিকাগণের। এর কারণটা হচ্ছে আপনার কিন্তু মঙ্গল তার সপ্তম ভাবের অধিপতি মঙ্গল এই মাসে দশমভাবে কর্কট রাশিতে গোচরে সে কিন্তু চালিয়ে যাবে এবং দেবগুরু বৃহস্পতি সে কিন্তু ষষ্ঠ অধিপতি এই চোদ্দোই মে সে কিন্তু অষ্টমভাবে বৃহস্পতি এবং নবম ঘরে মিথুন রাশিতে সে প্রবেশ করবে। সঙ্গে সঙ্গে আপনার বড় ঠাকুর সেও কিন্তু চতুর্থ ঘর এবং পঞ্চম ঘরের অধিপতি শনি এই মাসে ষষ্ঠভাবে মীন রাশিতে সে কিন্তু গোচর চালিয়ে যাবে। তাহলে মীন রাশি আপনার মীন রাশিতে শনির যে মানে গোচর করার সঙ্গে সঙ্গে কন্যা রাশির উপরে যে একটা প্রভাব পড়বে না সে কথা নয়, তবে আপনার শরীরপাতির দিকটা সে কিন্তু আপনাকে খারাপের দিক করবে। কিন্তু ব্যবসায়িক যে আলাপ আলোচনা, নতুন ব্যবসা আলাপ আলোচনায় প্রথম দিকে একটু বিঘ্নতা পেলেও দ্বিতীয় আলোচনাটা কিন্তু আপনার ভালোর দিকে ধাবিত হবে। এবং কন্যা রাশির জাতক জাতিকাগণ কোচিং সেন্টার, বিশেষ করে তুলা রাশির জাতকের যে আপনার কোচিং সেন্টার, এই যে জায়গাগুলো আছে এবং আপনার লেখালেখি এবং হাতের কাজের যে জায়গাগুলো তুলা রাশির জাতক জাতিকাগণ খুব ভালো করবে। সঙ্গে সঙ্গে আপনার কন্যা এবং তুলায় দুটো রাশিই কিন্তু তার আনুপাতিক হারে এই পনেরোই মের পর তারা কিন্তু মে এবং জুন মাসের পনেরোই পর্যন্ত তারা কিন্তু ভালো ফলাফলটা দেখাতে সক্ষম হবে। এবং তারা কিন্তু রাহু কিন্তু আপনার এই ষষ্ঠ ভাব মীন রাশিতে থেকে আপনার পঞ্চম ভাবে কুম্ভ রাশিতে গোচর করার সময় আপনাকে কিন্তু একটু বিভ্রান্তির মধ্যে এবং চক্রান্তের মধ্যে মিত্র শত্রুতার মধ্যেও কিন্তু আপনাকে ফেলতে পারে তুলা রাশির জাতক ও জাতিকাগণে, যার কারণে তাদের চিন্তার চিন্তার মতান্তর ঘটতে পারে এবং এই মতান্তর ঘটার কারণে অনেক শুভ কাজ তারা ভুলভাল লোকের কথাবার্তা যখন বেশি প্রাধান্য দিতে গিয়ে তাদের সেই কাজটা বাধাপ্রাপ্ত বা বিঘ্নতার দিকে ধাবিত হতে পারে তুলা রাশির জাতক ও জাতিকাগণে। তো বারোটা গ্রহদের গ্রহান্তরের কারণে বারোটা রাশির উপরে এর প্রভাবটা কিন্তু পড়বে এবং দেখা যায় যে আপনার আপনার মে মাসের প্রথম থেকে এবং শেষ সপ্তাহে তারা কিন্তু কিছু কিছু বাধার সম্মুখীনে পড়লেও তারা কিন্তু শিক্ষার্থীদের ক্ষেত্রে মনোযোগ তাদের পড়াশোনার প্রতি তাদের বেড়ে যাবে, তাদের হাতের কাজ, শিল্পকলা এই জাতীয় যে জায়গাটাগুলো আছে সেখানে তারা কিন্তু সুনাম অর্জন করতে পারবে। এবং তুলারাশির জাতক জাতিকা নিজের মেধা বুদ্ধি দিয়ে যে কাজকর্মগুলো করবে সে কাজকর্মগুলো সুন্দর মতো তারা সমাপ্ত করতে পারবে। এবং আপনার এই পনেরোই মের পর তার আরাম আয়েসের মধ্য দিয়ে তুলারাশির জাতক ও জাতি বা আপনার মে মাস পনেরোই মের পর তুলারাশির জাতক ও জাতিকাগণ আপনার ভোগ বিলাসের মধ্যেই তারা কিন্তু ধাবিত হবে। এবং আপনার তুলারাশির জাতকের মধ্যে তারা যে পারিবারিক যে মতপার্থক্য বিরোধ ছিল সেটাও তারা সমাধান করতে সক্ষম হবে। পরিকল্পনা এবং পরিকল্পনা এবং প্রতিযোগিতামূলক যে পরীক্ষাপাতি দেওয়ার যে কথা মানে আপনার দেওয়ার যে আপনার প্রতিযোগিতামূলক পরীক্ষাপাতিতে আপনি কিন্তু অত্যন্ত শুভ ফলের দিকে ধাবিত হবেন এবং যার কারণে বিদেশে আপনার যদি কর্মরত অবস্থায় যান বা বিদেশে যাওয়ার পরটা তুলারাশির জাতক ও জাতিকাগণের সুগম করবে। তো তুলারাশির জাতক ও জাতিকাগণ তাদের দুর্বলতা এবং মানসিক দুর্বলতা এই জিনিসটা এবং রাগ, ক্ষোভ, মেজাজ হারাতে পারে, যার কারণে তাদের দুর্বল চিন্তার কারণে বড় বড় কাজে প্রজেক্টে কিন্তু ক্ষতি সাধন হতে পারে। এবং আপনি একাগ্র মনে যে সমস্ত কাজকর্মগুলো করেন তা কিন্তু সুন্দর মতো সমাপ্ত করতে সক্ষম হয় তুলারাশির জাতক ও জাতিকাগণ। এবং গ্রহদের গ্রন্থের কারণে তুলারাশি তুলার কিন্তু শনির প্রিয় রাশিও কিন্তু তুলা এবং আপনার বড় ঠাকুর কিন্তু তুলা রাশি জাতক জাতিকা সেই রকম একটা ক্ষতি করে না। তবে শরীরপাতির দিকে একটু বিঘ্নতা করতে পারে, নতুন পরিকল্পনা জায়গায় বিঘ্ন করতে পারে, কিন্তু ব্যবসারত যারা অবস্থানে আছে বা চাকরি বাকরির জন্য যারা প্রচেষ্টা করবে তারা কিন্তু ভালো ফলটা করবে। অতএব তুলারাশি জাতকের বর্তমান মনোবলটা বৃদ্ধি করতে হবে, চিন্তা শক্তিটা বৃদ্ধি করতে হবে এবং তাহলে তারা কিন্তু সাহস নিয়ে যে কাজটা করবে সে কাজটা কিন্তু তারা সফলতা করতে পারবে এবং ব্যাংকিংয়ে তারা কিন্তু ভালো অর্থ টাকা পয়সা সঞ্চয়ও করতে সক্ষম হবে তুলারাশির জাতক ও জাতিকাগণ। তাছাড়া জমি, ল্যান্ড, প্রপার্টি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রেও তারা একটু সমস্যা প্রথম দিকে পড়লেও পরবর্তীতে তারা সেটা সফলতা করতে পারবে। তুলারাশির জাতক ও জাতিকাগণ আবেগকে প্রশ্রয় না দিয়ে কাজকর্ম করুন মনোযোগ দিয়ে, আপনার কিন্তু ভালোই হবে।
তাছাড়া তুলারাশির জাতক ও জাতিকাগণ লক্ষ্য রাখতে হবে আর তার মানসিক শক্তিটা বৃদ্ধির দিকে, তার শরীরপাতিটা একটু দুর্বলতা ভাব করতে পারে। মিত্র লোকদের সঙ্গে সমঝোতা করেই চলতে হবে, ব্যবসা বাণিজ্যে সমঝোতা করেও চলতে হবে। কর্মক্ষেত্রে যে সমস্যা ছিল সে সমস্যা সমাধান করে ঊর্ধ্বতন কর্মকর্তার মনের মধ্যে তুলারাশির জাতক ও জাতিকাগণ ঢুকতে পারবে এবং তুলারাশির জাতক ও জাতিকাগণের আনুপাতিক হারে এই দু হাজার পঁচিশ সালে মে মাসের পরে পনেরোই মের পর তা আনুপাতিক হারে অগ্রগতি দিকেই সে ধাবিত হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন, ধন্যবাদ।